আমরা করব জয়, আমরা করব জয়।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
আর নয় নান্দিনা, আর নয় জামালপুর।
এখন সম্পূর্ণ ডিজিটাল ও আন্তর্জাতিক মানের শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে বারুয়ামারির প্রাণকেন্দ্রে গড়ে উঠেছে
Srishti Central Laboratory School and College. Srishti Central Laboratory School and কলেজের বিশেষ কোচিং শাখায় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের ভর্তি চলছে।
আজই ভর্তির জন্য যোগাযোগ করুন।
আজই ভর্তির জন্য যোগাযোগ করুন।
Srishti Central Lab School and কলেজের বৈশিষ্ট্যসমূহ:
অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত।
বিষয়ভিত্তিক ও সৃজনশীল পদ্ধতিতে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
প্রতি বিষয়ে সর্বাধিক সংখ্যক ক্লাসের ব্যবস্থা,
সর্বাধিক সংখ্যক ক্লাস টেস্ট, প্রাত্যহিক, সাপ্তাহিক ও মডেল টেস্টের সুব্যবস্থা এবং ফলাফল প্রথম, দ্বিতীয়, তৃতীয় অবস্থানের জন্য পুরস্কার প্রদান।
ইংরেজি, গণিত ও অন্যান্য কঠিন বিষয়ের জন্য অধিক গুরুত্ব ও অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা।
বহু নির্বাচনীর প্রতি অধিক গুরুত্বারোপ ও অধ্যায় ভিত্তিক সাজেশন, গণিতের শর্ট টেকনিক প্রদান,
প্রতি লেকচারের জন্য লেকচার শিট, লেকচার প্ল্যান ও লেকচার রুটিন প্রদান।
পরীক্ষার ফলাফল অভিভাবকদের অবহিতকরণ,
দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য পৃথক ও অতিরিক্ত ক্লাসের সুব্যবস্থা।
সকল বিষয়ের উপর কম্পিউটারাইজড ও হ্যান্ডনোট প্রদান,
মেধাবী ও গরিব ছাত্রছাত্রীদের বিশেষ ছাড়।
জেএসসি ও জিপিএ ফাইভ প্রাপ্তদের পঞ্চাশ পার্সেন্ট ছাড়ের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরও অনেক অনেক সুবিধা।
মনে রাখবেন, বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা ও কারিগরি শাখায় সকল ব্যাচে মাত্র ত্রিশ জন করে ছাত্রছাত্রী ভর্তি করা হবে।
তাই আর দেরি নয়, বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
Srishti Central Laboratory School and College.
যোগাযোগের ঠিকানা হাজি সুরুজ্জামান সুপারমার্কেটের দ্বিতীয় তলা, বারুয়ামারি চৌরাস্তা, Nandina road, Jamalpur Sadar, Jamalpur. Mobile zero one seven six eight zero six one five two six.
পরিচালনায় মোহাম্মদ আরিফুল ইসলাম আরমান, বিএসসি গণিত, এমএসসি গণিত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাবেক প্রধান শিক্ষক, Srishti Academy School and College, Tangail.
আপনার সন্তানকে আজই ভর্তি করাতে চলে আসুন।
Srishti Central Laboratory School and কলেজের বিশেষ কোচিং শাখায়।
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হলো আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছেই যাইতেছিলাম। আমার ছেলেটারে তো সামনে ভর্তি করাইতে হইব, তাই ওর ভর্তি নিয়ে খুবই চিন্তায় আছি।
শোনো, এত ভাবনা কেন? এখন ভর্তির প্রস্তুতির জন্য তোমার হাতের কাছেই বারুয়ামারি হাজি সুরুজ্জামান সুপারমার্কেটের দ্বিতীয় তলায় রয়েছে Srishti Central Laboratory School and College. ওখানে বিশেষ কোচিং শাখায় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। তুমি নিশ্চিন্তে তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে Srishti Central Laboratory School and কলেজের কোচিং শাখায় ভর্তি করাতে পারো।
মাস্টার সাহেব, আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি এক্ষুনি যাচ্ছি। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন
Srishti Central Laboratory School and কলেজের বিশেষ কোচিং শাখায়।
হাজি সুরুজ্জামান সুপারমার্কেটের দ্বিতীয় তলা, বারুয়ামারি চৌরাস্তা, Nandina road, Jamalpur Sadar, Jamalpur. Mobile zero one seven six eight zero six one five two six.
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর।